আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে একটা ইমেজের স্কাই কিভাবে আমরা পরিবর্তন করব। যেমন এই ইমেজটা, এখানে ব্যাকগ্রাউন্ডে জাস্ট একটা কালার, হ্যাঁ, এই যে ইমেজের পিছনে এই হিলস গুলোর পিছনে জাস্ট একটা ফ্ল্যাট কালার। তো আমরা যদি চাই যে এর স্কাইটা পরিবর্তন করব, অ্যাডোবের যে নতুন ভার্সন গুলো আসে সেখানে একটা নিউ ফিচার্স আছে, সেটা হচ্ছে এডিট, এরপরে হচ্ছে Sky Replacement. এর মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি। তো এটা পরিবর্তন করলে কি হয়, যেমন ধরুন এটাকে আমি রিপ্লেস করে এই জায়গায় একটা পরিবর্তন করেছি, এরপরে এটাকে আমরা করেছি এভাবে, এরপরে আমরা করেছি এভাবে, এভাবে আমি কয়েকটা ফাইন করে এর মধ্যে যেটা বেস্ট হয় বা এই ছবির সাথে যায় সেটাই আমরা অ্যাকসেপ্ট করব। ওকে, তাহলে এই যে পরিবর্তনটা পুরনো ভার্সন গুলোতে এটা একটু বেশ হ্যাসেল, পিছনের অংশটা ইরেজ করে ফেলতে হয়, দেন ওখানে একটা ছবি রিপ্লেস করতে হয়, তারপর অ্যাডজাস্ট করতে হয়। সেটাকে ওভারকাম করার জন্যই নতুন ভার্সনতে আমরা স্কাই চেঞ্জ ফিচারটা ইউজ করব। তো এটা আমরা কিভাবে করেছি তাহলে সেটাই আমরা আজকে দেখতে চলেছি। তো ঠিক আছে, শুরু করা যাক। Welcome to I T Guru. I T গুরুতে স্বাগতম। এটি এমন একটি স্থান যেখানে প্রযুক্তি শেখা সহজ, আকর্ষণীয় এবং আমাদের ভাষায়। চলুন আজই শুরু হোক আমাদের শেখার যাত্রা একসাথে IT গুরুতে। প্রথমে আমি আসি আমার এই যে অরিজিনাল যে ইমেজটা আছে, তো সেটাতে আমি কি করব, এডিট Sky Replacement. ওকে, তো এই কমান্ডটা আমরা দেওয়ার পরে এখানে একটা ডায়ালগ বক্স আসে। তো বাই ডিফল্ট কিছু স্কাই ছবি ওরা দিয়ে রেখেছে, অ্যাডোব থেকে, অ্যাডোবের স্টক থেকে এই ইমেজগুলো দিয়ে রাখা আছে, বুঝা গেছে? তো আপনি ধরুন এই যে এখানে যে স্কাইটা পরিবর্তন করবেন, যে স্কাইটা দিবেন সেটাই এখানে রিপ্লেস হয়ে যাবে। এখন আমরা দেখব এই যে স্কাইটা আমরা পরিবর্তন করলাম এর সাথে আমার ছবিটার অ্যাডজাস্টমেন্টটা কিভাবে হচ্ছে। এখানে দেখেন এই ছবির উপর একটা লাইট পড়েছে, যার উপর এই যে গাড়িটা আছে রাস্তার উপর তারও একটা শ্যাডো আছে। ইভেন এই পাহাড়গুলোর কিছু কিছু অংশে শ্যাডো ফেলা হচ্ছে, তার মানে বোঝা যায় এই দিক থেকে লাইট আসছে, বাট আমাদের স্কাইতে কিন্তু ওরকম কোনো কিছু নাই। আমরা চাইলে এটা ধরুন এই যে স্কাই এদিক থেকে আলো, আমরা এটাকে যেটা করে দিতে পারি সেটা হচ্ছে এই যে ফ্লিপ করলে ওর এই লাইটিংটা ওই দিক থেকে হয়তো কিছুটা আসছে, বাট তারপরে ছবির যে blending, ছবিটা যে কালার মুডটা আছে ওর সাথে কিন্তু এটা যায় না। বাট আপনি চাইলে এটা রাখতে পারেন। এখানে এই ছবিটাকে আমরা চাইলে এজ শিফট করে ফেলতে পারি, এই যে কিছুটা পরিবর্তন করতে পারি। আবার এদিকে টানলে আবার একরকম হবে, এই যে ব্রাইটনেস গুলো একটু চেঞ্জ হয়। এরপরে হচ্ছে ফেড এজ, যেগুলো একটু ফেড আছে সেগুলো আমরা একটু লাইটার করে দিতে পারি বা ডার্কার করে দিতে পারি। এভাবে পরিবর্তনটা করা যায়। এরপরে আমরা চাইলে এর ব্রাইটনেস বাড়িয়ে দিতে পারি একটু উজ্জ্বল আলো আনার জন্য। তারপরে চাইলে এই টেম্পারেচার পরিবর্তন করতে পারি। এই টেম্পারেচারটা বাড়িয়ে দিলে যে একটু ধরুন ডার্কার মুডটা আছে সেটা কিছুটা পরিবর্তন হয়। আবার চাইলে এইভাবে আমরা বাড়িয়ে দিতে পারি। এরপর স্কেল, এটা চাইলে আকার পরিবর্তন করে ফেলতে পারি আমরা। ওকে, আবার এই যে মাউস দিয়ে আমি এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে ফেলতে পারি যদি আমার ইমেজটা একটু লার্জার টাইপ ইমেজ হয়। এরপরে ধরুন এর ফোরগ্রাউন্ড লাইটিং আমরা চাইলে এটাকে বাড়িয়ে দিতে পারি এবং কমিয়ে ফেলতে পারি। এরপরে আসছে এজ লাইটিং, বাইরের অংশগুলো লাইটিংটা কিরকম হবে। এরপর আসছে কালার অ্যাডজাস্টমেন্ট, আমরা কি ধরনের কালার এখানে গ্রেডিং করতে চাচ্ছি। তারপরে যদি ধরুন এই যে লাস্টে যেটা আছে আউটপুট, এটা কি আমরা একটা নিউ লেয়ারে নিব না ডুপ্লিকেট লেয়ারে? আমরা এটা রাখবো নিউ লেয়ারসে। ওকে, এই যে প্রিভিউ দিলে আমার আগের অবস্থান এবং পরবর্তী অবস্থানটা আমি দেখতে পাচ্ছি। আগে ছিল এরকম ফ্ল্যাট, আমি যা পরিবর্তন করেছি তা এরকম আসছে। তো আপনি যদি এটা চান তাহলে ওকে করে দিলে এটা চেঞ্জ হয়ে যাবে। ওকে, যেমন ধরুন আমি এবার এটা দিলাম, এখানে এরকম অনেকগুলো লেয়ার ক্রিয়েট হয়েছে। এটাকে অফ করে দিলে আমার আগের অবস্থানটা আছে। এভাবে আমরা চাইলে আলাদা আলাদা জিনিসগুলোকে আলাদা আলাদা চেঞ্জ করে ফেলতে পারি এরকম ডিফারেন্ট ওয়েতে। ঠিক আছে, তো আপনি এরকম বিভিন্ন অংশে গিয়ে চেঞ্জ করে করে দেখবেন। যেমন ধরুন আমি এটাতে যদি আবার যাই স্কাই রিপ্লেসমেন্টে, তো এখানে প্রথম ধাপে যেগুলো আছে সেগুলো হচ্ছে ব্লু স্কাই। এরপরে আমাদের আরো কিছু স্কাই ইমেজ আছে, সেগুলো হলো স্পেকটাকুলার কালার। এটা দিলে ধরুন আমি এরকম একটা ইমেজ পাবো এবং এটার একটা অ্যাডভান্টেজ হচ্ছে এই ছবির যে কালার গ্রেডিংটা আছে তার সাথে অনেকটাই মিলে যায়। বাট একটা অংশ হচ্ছে এই যে হিলস গুলো লাইটিং এর সাথে এর ম্যাচিংটা খুব কম। আবার যদি আমি এটাকে রিপ্লেস করি, এই ছবিটাকে এখানে আমি দিলাম, এই যে ধরুন আমি চেঞ্জ হচ্ছে না, এগুলো দিলে আমাদের আলাদা আলাদা পরিবর্তন হচ্ছে, ওর স্পেকটাকুলার লাইট গুলোর উপরে কিছু জিনিস চেঞ্জেস হচ্ছে। তো আমরা এরকম আলাদা আলাদা ইমেজ দিয়ে চেঞ্জ করে দেখব কোনটা সবচেয়ে বেশি বেটার আসে। ঠিক আছে, আমরা যদি ওখানে যাই, আবার এখানে কিছু পরিবর্তন আনতে যাই এর বিভিন্ন অংশে, সেগুলো আমরা পরিবর্তন, আবার সে আমরা আগের জায়গায় চলে গিয়েছি। এইভাবে আমরা চেঞ্জটা করতে পারি। ক্যান্সেল করে বেরিয়ে আসি। যেমন ধরুন আমি আবার চলে গেলাম স্কাই Replacement, এখানে এসে এখন ডিফল্ট এটা আছে, আমি কি করলাম এর জায়গায় এই ইমেজটাকে রিপ্লেস করলাম। তো এটা এর লেয়ারের উপরে হয়ে গেছে, যেহেতু আমার এই লেয়ারটা সিলেক্ট করা। আমি মূলত ধরুন এই লেয়ারটা এখন অফ করে দিচ্ছি। ঠিক আছে, পুরোটা ডিলিট করে দিলাম। আমি আবার আগের পর্যায়ে যাই, সেখানে গিয়ে স্কাইটাকে রিপ্লেস করছি। তো এখান থেকে আমি সে ধরুন এই স্কাইটা নিচ্ছি। এটা যখন আমি নিব, আমি আগে ফ্লিপ করে দেখি এটার অপোজিট এটা কিভাবে আছে। যেমন এই যে এখানে লাইটের একটা পোর্শনস আছে, আবার আগের মতো নিয়ে আসলাম। তো আমরা চাইলে এর স্কেলটা বাড়িয়ে নিতে পারি। হ্যাঁ, ইমেজটাকে একটু স্কেলাইট করে দিলাম, এই যে এরকম। এরপরে আমি এটাকে যদি ফ্লিপ করি তাহলে লাইটিং পোর্শনটা অন্যদিকে যাবে। তো এটাকে যদি আমি রাখি, ধরুন এখানে স্কেলটা একটু কমিয়ে আনি, একটু বাড়িয়ে দেই, ধরেন এইভাবে অ্যাডজাস্ট হচ্ছে। এখন আমি এর আলোর ইটা চেঞ্জ করে দিলাম, ব্রাইটনেসটা একটু কমিয়ে দেই, মানে এখানে যেরকম লাইটিং এর গ্রেডিংসটা আছে। তারপরে চাইলে এখানে ফোরগ্রাউন্ড লাইটিংটা আমরা একটু বাড়িয়ে দিতে পারি, এজ লাইটিংটা বাড়িয়ে দিতে পারি, কালার অ্যাডজাস্টমেন্টও আমরা বাড়িয়ে দিতে পারি। এখন আমার মনে হচ্ছে যে এই ছবিটা আমি যদি এটাকে প্রিভিউ করি, আগে যেভাবে ছিল যেমন এর সাথে এর ম্যাচিংটা একটু ভালোভাবে ছিল না। এখন যদি আমি পরিবর্তন করি, যেমন এখানে ধরুন বিকালের একটা সানি, সরি কি বলি এটাকে, সন্ধ্যাবেলার যে স্কাইটা, তার সাথে এই ছবিটার একটা মোটামুটি মিলে, প্লাস ওই লাইটিং এর একটা ইফেক্টস এখানে মোটামুটি শ্যাডো ফেলেছে, হ্যাঁ ইফেক্টটা। তো আপনি এইভাবে বিভিন্ন জিনিস পরিবর্তন করতে পারেন। এর বাইরে আমরা একটা জিনিস দেখতে পারি, সেটা হচ্ছে নিজস্ব ইমেজ। যেমন এটাকে আমি ইরেজ করে ফেলি, এটা আগের করা ছিল। তো এই ইমেজটাকে যদি আমি ধরেন স্কাই থেকে, এই যে Sky Replacement থেকে আর ছবিগুলো ব্যবহার করব না, আমি চাচ্ছি যে আমার নিজস্ব যে ছবিটা ই করা আছে আমি সেটাকে ব্যবহার করব। তো সেক্ষেত্রে আমি এখানে চলে যাব, এই গ্রুপগুলো আমি বন্ধ করে দিব। এখানে যে গ্রুপগুলো আছে এগুলো আমি বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে আমি একটা নিজস্ব গ্রুপ করব, সে ধরুন এটাকে কি বলি, স্কাই একটা নাম দিয়ে দিলাম, এনি why, মানে যে কোনো একটা নাম আমরা দিলাম, একটা ফোল্ডার। এরপরে এখানে একটা প্লাস চিহ্ন আছে, এখানে আমি ইমেজ অ্যাড করতে পারবো। ধরুন আপনি যেখানে ইমেজ রেখেছেন সেখানকার ইমেজটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। এই যে ইমেজটা, এখন আপনি চাইলে এই ইমেজটাই এখানে রিপ্লেস করে ফেলতে পারবেন, বুঝে গেছে? তারপর আপনি এর এডিট যে ফিচার্স গুলো আছে সেগুলোকে ইমপ্লিমেন্ট করলেন। যেমন এর ভিতরে আপনি নিচে চলে গেলেন, এই যে এখানকার সাইজ আমরা চাইলে বড় ছোট করে দিতে পারি, ওকে। এরপরে আমরা চাইলে এর এই যে ডিফারেন্ট যে ফিচার্স গুলো আছে সেগুলোর পরিবর্তন, যেমন এটার সাথে এর যে একটা ব্রাইটনিং লাইট চেঞ্জ হয়েছে, চাইলে একটু টেম্পারেচার আমরা চেঞ্জ করে দিতে পারি, ওকে। চাইলে আমরা এটাকে ক্লিক করে দিয়ে দেখতে পারি, না আলোর অংশটা এদিক থেকে বেশি, সো এখানে তখন এখন শ্যাডো পড়েছে, তো আমরা চাইলে সেটাও রাখতে পারি। আবার আমরা চাইলে ফোরগ্রাউন্ড কালারটা চেঞ্জ করতে পারি, এখানে আবার মাল্টিপ্লাই করে দিতে পারি আমরা, অপাসিটি যে মুডটা আছে, লাইটিং মুড, মাল্টিপ্লাই বা সিনের মধ্যে দেখুন যে একটা হালকা আসছে, আমি এটাকে একটু ব্রাইট করে দিব, এটা মাল্টিপ্লাই করে দিয়েছি, তাহলে ওই অংশটা আমি অনেক ব্রাইটার দেখতে পাচ্ছি। তারপরে ধরেন আপনি এজ বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারেন, কালার কমিয়ে বা বাড়িয়ে এটাকে অ্যাডজাস্ট করা যায়। তো এই জিনিসগুলো করার পর আমরা দেখব আগে কিরকম ছিল, এখন কিরকম আসছে। এরপর আমরা ওকে করে দিব, দেন আমাদের মোটামুটি স্কাইটা পরিবর্তন হয়েছে। তো এইভাবে আমরা চাইলে ডিফল্ট ইমেজ চেঞ্জ করতে পারি অথবা নিজস্ব ইমেজ আমরা রিপ্লেস করতে পারি। যাদের ফিচারে এই কমান্ডটা নেই Sky Replacement, তাদের ক্ষেত্রে এটা অন্যভাবে, সেক্ষেত্রে আমাদের স্কাইটা সিলেক্ট করতে হবে, ডিলিট করে দিয়ে আমরা আরেকটা লেয়ারে নতুন ইমেজ বসিয়ে সেটাকে অ্যাডজাস্ট করে নিব। এইটুকু হচ্ছে পার্থক্য। তো আর এখানে আমি যেসব ইমেজ ব্যবহার করেছি সেগুলো এই ভিডিও টিউটোরিয়াল ডেসক্রিপটিভে বা ডেসক্রিপশন বক্সে লিংকস দিয়ে দেওয়া হবে, আপনারা সেখান থেকে ব্যবহার করতে পারেন অথবা নিজস্ব ইমেজ ব্যবহার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। শিখতে ভালো লেগেছে? তাহলে একটা লাইক দিন। আপনার একটি লাইক আরো অনেককে সাহায্য করতে পারে। আপনার মতামত, প্রশ্ন বা নিজের টিপস থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার কথা শুনতে আমার ভালো লাগে। যদি আপনি বিশ্বাস করেন যে শেখা মানেই ক্ষমতায়ন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে নিন। চলুন এমন একটা ভবিষ্যৎ গড়ি যেখানে প্রযুক্তি সবার জন্য শেখার সুযোগ তৈরি করে। ভিডিওটি শেয়ার করুন এমন কারোর সাথে যে শিখতে চায়। চলুন একসাথে এগিয়ে যাই।